উঠাইয়া কালকে পরশু দিন দিয়ে দিছি। আর এই ডাটা মানে এইটা তিন নম্বর স্টেজে আছে, এখান থেকে শুধু বাঁচে আছে বড়গুলি উঠাই, নিচের গুলি বড় হয়।
সিলেটি ভাষা যাকে বলে হইলপা পাতা, হইলপা পাতা দেখেন, হইলপা পাতা। ইচ্ছা থাকলে সব সম্ভব পৃথিবীতে, সব কিছু সম্ভব। কত
কষ্ট না, এটা শখে, আসলে আমরা শখে করছি বাগান, আর তো সবাই মিলিয়া খাইতাম পারি, ওটাও শুক্রিয়া আল্লাহর দরবারও।
সালাউদ্দিন কাদের চৌধুরী এখন বাসার সামনে।
খুব ভালো লাগলো আসলে দেখে জিনিসটা।
সাইম ভাই,
এই এই তো একটা ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমারে আমার সাইম ভাইয়ে, আমার সাইম ভাই যে তাই আমারে দাওয়াত দিয়েছেন বলে ভাই আমার সবজি বাগানটা দেখে যাওয়ার জন্য। তখন সবজি বাগানটা দেখে আসি আতে তো আমি অবাক, নিজের হাতে উনি সবজি লাগাইছে। দেখেন বাংলাদেশি মানুষের আমরা যা সম্ভব তা সব কিছু করতে পারি, আসলে ইচ্ছা তাহলে সব যে উপায় হয় তার বাস্তব প্রমাণ হচ্ছে এটি। দেখেন এটা হচ্ছে আমাদের দেশীয় নাগামরিচ, কাঁচামরিচ, এটা হচ্ছে লাল শাক। উনি উড়ি গাছ লাগাইছে, শিম গাছ, সিলেটি ভাষায় একটা উড়ি বলে। দেখেন এখানে উড়ি গাছ, এই হচ্ছে কদু গাছ, এখানে আছে আরো উড়ি গাছ। আপনার আসলে আপনার যখন ইচ্ছা থাকবে আপনি সব কিছু করতে পারবেন। কানাডার জমিনে এমন চাষ করা বিরল। নিজের প্রয়োজনে যেহেতু উনি আমাকে বলছে ভাই আসা দেখে যাওয়ার জন্য। এখানে হচ্ছে টমেটো গাছ, এখানে হচ্ছে আপনার শাক, ওটা আরো শিম গাছ। এই দেখেন আপনাদেরকে আমি আর একটা দেখাই বেগুন গাছ। এখানে হচ্ছে বেগুন, আমাদের যেটা লম্বা বেগুন, কালো বেগুন যেটাকে বলে, এটা হচ্ছে নাগামরিচগুলো দেখেন আপনি, কাঁচামরিচ, নাগামরিচ। দেখেন উনি নালি শাক, আমরা যেগুলো যেটাকে বলি, কীভাবে সুন্দর বাসার সাইডে দিয়ে লাগাইছে। এগুলো হচ্ছে আপনার নালি শাক, নিজের হাতে এগুলো পরিচর্যা করা ওনার। মানুষ চাইলে সবই সম্ভব। কত সুন্দর করে নালি শাকগুলো লাগাইছে দেখেন, কত সুন্দর নিজের গাছ বাসার পিছনে কত সুন্দর করে সাজিয়েছে। সব ধরনের সবজি, সব ধরনের নিজস্ব বাগানে নিজস্ব হাতে ফসল, এর চেয়ে ভালো আর কি হতে পারে।